আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। স্মার্ট ওয়াচের অনেক কালেকশন নিয়ে আসছি। তো আসেন প্রথমে এগুলো একটু সংক্ষেপে দেখাই। এটা হচ্ছে আপনার SmartWatch Y90, তারপরে এটা Y80 8+1, তারপরে এটা হচ্ছে MK91 max, তারপরে এটা হচ্ছে KW19 max, তারপরে C900 pro max, তারপরে এখানে আছে W9 ultra, তারপরে এখানে আছে M900, তারপরে আছে KW09 ultra 2, KW3 ultra 2, এখানে আছে LG 66 pro, তারপরে এখানে আছে LG 69 pro max, তারপরে এখানে আছে আপনার হচ্ছে H9 সুন্দর যে ওয়াচটা, তারপরে এখানে আছে আপনার হচ্ছে S8 ultra max, তারপরে সিম মেমোরি সাপোর্টেড K10 আছে, তারপরে এখানে আছে আপনার হচ্ছে T10 ultra 2, তারপরে T10, তারপরে এখানে আছে T900 ultra 2, T900 ultra 2, তারপরে এখানে আছে আপনার হচ্ছে T900 ultra, তারপরে T2000 ultra, তারপরে আছে T800 ultra, T800 ultra 2। আর আমাদের কাছে আছে হচ্ছে কিছু earbuds, তারপর হচ্ছে charger. তো আসেন এবার একটু বিস্তারিত দেখাই। প্রথমে যদি দেখাইতে যাই তাহলে এটা দেখাইতে হয়। এটা হচ্ছে আপনার Y90। এটার মধ্যে মেনলি হচ্ছে আপনার 11 জোড়া বেল্ট থাকে, দুইটা ওয়াচ থাকে, দুইটা ওয়্যারলেস charger থাকে। বেল্টগুলি দেখেন কত সুন্দর, ফেব্রিক্সের বেল্ট, তারপরে হচ্ছে মেটালের বেল্ট, সাথে আপনার হচ্ছে 11 জোড়া বেল্ট। দুইটা ওয়াচই আপনার হচ্ছে স্টেপ লক স্ক্রুপ সহ খুবই হাই কোয়ালিটির ওয়াচ। বেল্টগুলিও খুব সুন্দর এবং হচ্ছে খুবই প্রিমিয়াম। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার SmartWatch Y80, জনপ্রিয় যে ওয়াচটা, অরিজিনাল প্রোডাক্ট যেটা, এটা যদি একটু দেখাই, এই যে দেখেন একটা ওয়াচ স্টেপ লক স্ক্রু সহ, তারপরে ওয়াচ কভার আছে এখানে। ওয়াচ কিন্তু অনেক সুন্দর, আমি এটা দেখাইতে পারতেছি না, ভিডিওটা লং হয়ে যাবে। এখানে দেখেন মেটালের বেল্টের সাথে, এই যে মেটালের বেল্টের সহ আপনার হচ্ছে টোটাল 8 জোড়া বেল্ট পাইতেছেন। হ্যাঁ, তারপরে এটা ছিল আপনার হচ্ছে SmartWatch Y80, যেটা খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। তারপরে এটা দেখেন, এই প্রোডাক্টটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার MK91 max, এটা super AMOLED display, curve display. এটা হচ্ছে আপনার সিলভার কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিনটা বেল্ট দেখেন, ফেব্রিক্সের বেল্টের সাথে, হ্যাঁ ফেব্রিক্সের বেল্টের সাথে আপনার হচ্ছে তিনটা বেল্টের সাথে এই প্রোডাক্টটা খুবই সুন্দর। আচ্ছা, এটার পরে যদি দেখাই আমরা KW19 ম্যাক্সটা, এটা তো সবাই জানেন, KW সিরিজের প্রোডাক্টগুলি আসলেই অত্যন্ত সুন্দর এবং খুবই প্রিমিয়াম হয়। এটা দুই জোড়া বেল্টের সাথে ওয়্যারলেস charger, তারপরে এখানে ওয়াচ, এটা ব্ল্যাক কালার, সিলভার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা KW সিরিজের ছিল। এরপরে এটা যদি দেখাই, এটাও curve display, super AMOLED display, C900 pro max. হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা ওয়াচ। তারপরে স্টেপ লক সহ দুই জোড়া বেল্টের সাথে, নিচে ককশিটের নিচে আপনি charger এবং ইউজার মেনু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার C900 pro max, super AMOLED display, তারপর হচ্ছে কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর ডিসপ্লে। তারপরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার W9 ultra. আচ্ছা, এটা একটু দেখাই। এইগুলি হচ্ছে আপনার এই যে দেখেন, এটাও কিন্তু curve display, super AMOLED display, এটার সাথে একজোড়া বেল্ট আছে, ওয়্যারলেস charger আছে। আচ্ছা, এরপরে এই যে এম সিরিজের এই ওয়াচটা দেখেন, এম সিরিজের এটা M900, এই ওয়াচটা অনেক সুন্দর, একজোড়া বেল্ট, ওয়্যারলেস charger আর হচ্ছে ঘড়ি। এটা হচ্ছে কিন্তু আপনার curve display, super AMOLED display. আচ্ছা, এই যে এইগুলি ছিল হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে, হ্যাঁ, super AMOLED display, curve display. এবার এগুলি প্লেন ডিসপ্লের মধ্যে খুবই হাই কোয়ালিটি আমি দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু plain display, black colour, silver colour available আছে। তারপরে দুই জোড়া বেল্ট থাকে এটার সাথে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার KW09 Ultra 2। তারপরে এটা যদি দেখা, এটা হচ্ছে KW3 Ultra 2। এই ওয়াচটা অনেক সুন্দর, এটার সাথেও দুই জোড়া বেল্ট পাবেন, ওয়্যারলেস charger পাবেন, তারপরে হচ্ছে Watch পাবেন, silver colour, black colour available আছে। হ্যাঁ, স্টেপ লক স্ক্রু সহ খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম Watch. আচ্ছা, এইগুলি। তারপরে এটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার LG 66 Pro। এটা এলজি প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন কার্ভ ডিসপ্লে, তারপর হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির। এটার মধ্যে আপনি পাবেন হচ্ছে দুই জোড়া বেল্ট, লেদারের বেল্টের সাথে দুই জোড়া বেল্ট, তারপরে আছে ওয়্যারলেস charger. আচ্ছা, এটা ছিল LG 66 Pro। আচ্ছা, এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার LG 69 Pro Max। এই ওয়াচটার সাথে আপনি হচ্ছে এটা সিলভার কালার, ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিন জোড়া বেল্ট পাবেন এটার সাথে, তিন জোড়া বেল্ট, ঠিক আছে, খুবই প্রিমিয়াম। তারপরে যদি দেখাই, এটা হচ্ছে যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার যে ছোট মরিচের ঝাল বেশি এরকম একটা প্রোডাক্ট। এইটা আপনার এখানে একজোড়া বেল্ট, তারপর ওয়্যারলেস, তারপরে charger টা, মেনলি ওয়াচটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর একটা Watch এটা। আচ্ছা, এই H9, এটা ছিল H9 লাক্সাস ফিডের অরিজিনাল প্রোডাক্ট। তারপরে এটা যদি দেখেন S9 Ultra Max, এই প্রোডাক্টটা অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম। আচ্ছা, এরপরে এই যে K10টা দেখেন, অনেকেই সিম মেমোরি সাপোর্টেড Watch চাই। এই যে সাপোর্ট সিম কার্ড উইথ, এই যে দেখেন এটা সিম মেমোরি সাপোর্ট করবে, সিম মেমোরি দুইটাই সাপোর্ট করবে। হ্যাঁ, এই যে আমি যদি একটু দেখাই, এই যে এটার ব্যাক সাইডটা এই যে এইভাবে খুললে এখানে আপনার সিম তারপরে মেমোরি দুইটাই লাগানো যায়। হ্যাঁ, তারপরে এটার সাথে ককশিটের নিচে আপনি ইউজার মেনু, charger সবই পেয়ে যাবেন। ওই যে আপনার সিম মেমোরি লাগায় কথা বলার জন্য সবকিছু এটা দিয়ে ওকে একদম। এরপরে এখানে আছে কিছু টি সিরিজের ওয়াচগুলি, এগুলি মেইনলি আপনার হচ্ছে বাজারে খুবই খুবই চাহিদা সম্পূর্ণ এবং মানুষ এগুলি সবাই জানে। এটা একটু দেখাই, এটা হচ্ছে T10 Ultra 2। এই ওয়াচটা একটু দেখেন, এই যে এটা ব্ল্যাক কালার, সিলভার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, স্টেপ লক স্ক্রু সহ একজোড়া বেল্টের সাথে ওয়্যারলেস charger. এটা ছিল T10 Ultra 2। তারপরে আপনারা যদি দেখাই আমি, এটা হচ্ছে T10 Ultra। T10 আলট্রাটা, এটার মধ্যে একজোড়া বেল্ট, একটা Watch, তারপর wireless charger, strap lock screw সহ খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর আপনার হচ্ছে এই ওয়াচগুলি। তারপরে আমি যদি এখানে দেখাই, এই দুইটাই হচ্ছে T900 Ultra 2, T900 Ultra 2, এটা লাক্সাস স্পিডের, এটা হচ্ছে হাই প্রো, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন একজোড়া বেল্টের সাথে ওয়্যারলেস charger, Watch. তারপরে এইটাও একজোড়া বেল্টের সাথে Watch এবং হচ্ছে ইয়া। তারপরে এটা যদি দেখাই T900, T900, T800 তো সবার কাছে জনপ্রিয়। এই যে ওয়াচটা, এটা হচ্ছে সিলভার কালারটা, আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, একজোড়া বেল্টের সাথে ওয়্যারলেস charger. হ্যাঁ, তারপরে আমি যদি এটা দেখাই, এই যে এটা দেখেন T2000, এটা খুবই খুবই সুন্দর একটা Watch. এটার সাথে একজোড়া বেল্ট, ওয়্যারলেস charger এবং স্টেপ লক স্ক্রু সহ একটা আপনার হচ্ছে খুবই প্রিমিয়াম একটা Watch. হ্যাঁ, আচ্ছা, এরপরে যদি দেখাই আপনার হচ্ছে এই যে আরো বাকি আছে, এই যে T800, T800 ultra 2, T800 ultra 2, দুইটাই মানে একটা লাক্সাস ফ্রির একটা হাই Watch প্রো, দুইটা আমাদের কাছে সবগুলি অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং হচ্ছে সিলভার কালার সবগুলি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই ছিল মোটামুটি ওয়াচের কালেকশন। এবার আসেন দুইটা আপনার হচ্ছে ব্লুটুথ দেখাই। এই যে দেখেন এই ব্লুটুথগুলি আমাদের কাছে স্টকে আছে, আপনার যদি দেখাই একটু, এগুলো অনেক সুন্দর এবং হচ্ছে খুবই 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 কোয়ালিটি সম্পূর্ণ। আপনার হচ্ছে এই যে দেখেন দুইটা দুই কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে এগুলিতে কিন্তু আপনার এই যে দেখেন এগুলিতে কিন্তু অনেক সুন্দর বাতিও জ্বলে। আচ্ছা, তারপরে এই চার্জারগুলি একটু দেখেন, এই যে 33 ওয়াটের, তারপরে 120 ওয়াটের, মানে খুবই সুপার ফাস্ট এই চার্জারগুলি। এগুলির সাথে 6 মাসের ওয়ারেন্টির সাথে আমরা বিক্রি করব। হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টির সাথে। কেবলটা দেখেন কতটা স্মুথ, হ্যাঁ কতটা, এই যে দেখেন একদম অরিজিনাল প্রোডাক্ট। আপনার হচ্ছে 33 ওয়াটের এটা, আর এটা হচ্ছে 120 ওয়াটের। এটা একটু দেখাবো আমি, দেখেন কত বড়। এটা হচ্ছে 120 ওয়াটের একটা charger, 120 ওয়াট, এই যে 120 ওয়াট। আচ্ছা, এই ওয়াচগুলি যারা আমাদের থেকে Watch, তারপরে ব্লুটুথ, তারপরে চার্জারগুলি যারা আমাদের থেকে কালেক্ট করতে চাচ্ছেন, তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা Smart Shop এ মেসেজ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।